কল্যাণী ITI মোড় 2024 যে দুর্গাপুজো হচ্ছে সেখানে কিন্তু আমি চলে এসেছি। আর দেখো, আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু উদ্বোধন হবে। আর প্রচুর প্রচুর কিন্তু লোকজন আসছে এখানে দেখো, আর কাজও কিন্তু চলছে। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা যদি চলে আসো তাহলে অবশ্যই কল্যাণী ITI মোড়ে একবার পুজো দেখে যেও। আর এবারে পুজোর যে উচ্চতা সেটা হচ্ছে, প্যান্ডেলের যে উচ্চতা সেটা হচ্ছে 170 থেকে 100 ফুটের কাছাকাছি। আর ভেতরে যে কাজ সেটা তো বুঝতেই পারছো, অসাধারণ অসাধারণ কাজ। আর মায়ের সাজ হচ্ছে সোনার উপর দিয়ে সাজানো। তো বন্ধুরা দেখো, তো কল্যাণী ITI মোড়ে দুর্গাপুজো এবার তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে। আর সেটা প্যান্ডেলের যে উপরে দেখতে পাচ্ছ যে কাজগুলো সেটা হচ্ছে সামুদ্রিক, বিশেষ করে ঝিনুক, আরও অন্যান্য কিছু শামুক, এগুলো দিয়ে তৈরি হচ্ছে আর কি। দেখো কাজ কিন্তু প্রায় শেষ, সামনে ব্যারিকেড সব হয়ে গেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ।